সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলে লক লাভ ছয় ইঞ্চি ভাইব্রেটার একটা কন্ডম। এটা দারুণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা একদম স্কিন কালার এবং মাথার দিক দিয়ে পরিপূর্ণ ভরাট আছে। এটার এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাইতে হয় এবং এখান থেকে হচ্ছে অন্ডকোষটা লক রাখতে হয়। যারা স্ত্রীকে হিডেন তৃপ্তি দিতে যাচ্ছেন, মানে গোপনীয় তৃপ্তি ভাইব্রেটারের মাধ্যমে, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার টাইমিং বাড়াবে, আপনার স্ত্রীর টাইম কমাবে। সহবাসের সময় দুই থেকে তিন মিনিটের বেশি পাচ্ছে না, কিন্তু স্ত্রীর চাহিদা অনেক, সে সমস্ত ভাইদের জন্য কিন্তু এটা স্পেশালি একটা বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টটার সাথে একটা ভাইব্রেটার আছে, আমি আপনাকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ভাইব্রেটার, ভিতরে দুইটা ব্যাটারি আছে, আমরা ব্যাটারিটা দিয়ে দিব আপনাকে সাথে এবং সাথে একটা জেলও দিব। ব্যাটারিটা সেট করে আপনি জাস্ট এখানে চাপ দিলে এটা কিন্তু ভাইব্রেট হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাইব্রেট হচ্ছে। তো এটা আপনি যখন ভাইব্রেটার লাগিয়ে দিবেন তখন আপনার যে স্ত্রীর চাহিদাটা, সে যদি পঁচিশ তিরিশ মিনিট চাহিদাও থাকে, আপনি প্রোডাক্টটা ব্যবহারে তার চাহিদা পনেরো থেকে দশ থেকে পনেরো মিনিটেই নেমে আসবে। আর আপনার চাহিদা যদি পাঁচ থেকে সাত মিনিট থাকে, সেক্ষেত্রে আপনার চাহিদাটা আরও বাড়বে। এই প্রোডাক্টটার ফলে আপনার সময় বাড়বে, আপনার লিঙ্গ মোটা হবে, লম্বা হবে। তো যাদের নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে, তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।